কোথায় পানি খাওয়া যাবে?
হ্যাঁ।
সিমেন্ট লাগবে আর বালি লাগবে।
খুলবো না, পরে খুলবো। খুলে বলাও, বললো খুলে বলাতে।
ক্যামেরা তো মুভ হয়নি,
এ খুলে ফেললে খুলে ফেলতে বললে
হ্যাঁ, ওই বললো খুলে ফেলো, ভিতরেটা খুলে ফেলো।
এই জায়গাটা থাকলে কথা। তো এগুলো তুলে নিতে পারিনি, তবে ছোটোখাটো জিনিসপত্র মনে হয় কিছু নিয়েছে। এখন স্টক পুরোটা মিলানো হয়নি। থানায় ফোন, হ্যাঁ থানায় ফোন দেওয়া হয়েছিল, ওনারা আসবে।
সকালে যখন দোকান খুলি, আমার কর্মচারী আর আমি এসে যখন দোকান খুললাম, এসে দেখি কি আমার দোকানের ড্রয়ার ভাঙা, আলমারি ভাঙা, পিছনের দেয়াল ভেঙে চোর ঢুকে এক প্রকার ডাকাতি করেছে রাত্রেবেলা। এতে আমার প্রায় বিশ টাকাই ক্ষয়ক্ষতি হয়েছে।
সেক্ষেত্রে কেমন কি ক্ষতি হতে পারে আনুমানিক বা?
ক্যাশে প্রায় দশ পনেরো হাজার টাকা ছিল নেই, আলমারিতেও ওরকম বিশ পঁচিশ হাজার টাকা ছিল, সেটাও নেই। আর আপাতত স্টক এখনও মিলোয়নি, স্টক মিলাতে হবে, তারপরে বোঝা যাবে যে ব্যাটারি কত কিছু নিয়েছে।
Phone number
Zero one seven one two six two zero four nine four.
nine.
এই ভাই ভাই ব্যাটারিতে গত রাত্রে পাঁচটা চল্লিশ চোদ্দোর দিকে চোদ্দো পনেরো মিনিটে এটা চুরি সংঘটিত হয়েছে। এই চুরি সংঘটিত হওয়ার পরে চোর ভিতরে ঢুকেছে, সিসি ফুটেজে দেখা যাচ্ছে কিন্তু চেনা যাচ্ছে না। ঢোকার পরে বিভিন্ন ডয়ার এবং আলমারি ভেঙে এই হাজার পঞ্চাশেক টাকা মতো নিয়ে গেছে। এখনো পুরোপুরি স্টক না মিলানো পর্যন্ত বলা যাচ্ছে না যে কী পরিমাণ মালামাল এখান থেকে চুরি হয়েছে।
তালিকা তৈরি করে কি কি জিনিস তার দাম
আমি এই কয়দিন একটু এই কয়দিন আমি
না
জিডি করার সময় জিডি করার সময়
একটু ব্যস্ত, এই জন্য আর ফোন দিই নাই তোদের।
দেখে যাওয়ার পরে স্টক মিলিয়ে তারপরে বল।
জিডি জিডি করার সময় করে দিলাম।
সারিয়া সারিয়া ট্রাককে ট্রাক মাটি নিয়ে এসে ওখানে ঢেলে সেই পরিবেশ তৈরি করছে। এখন ছাব্বিশ সালের রেকর্ডে যদি দুই হাজার টাকা শতক, বর্তমানে এক এক শতক জমি এখানে কিনতে গেলে তো এক কোটি টাকা কম
ওইটা বর্তমানে হিসাব তো সরকার দেবে না। আরে হবে রে বাবা, হবে না তাই একটু সময় লাগছে, পড়াশোনার জন্য যাচ্ছে, আমি করে দেবো। আমার নামে দিয়ে না, আমি করে দেবো। আচ্ছা।
পাশের বিল্ডিং আমার ওই মার্কেটের পরে। আমি যখন আমার
একটু তোর ইসে দিয়ে দিয়েছি আমি হোয়াটসঅ্যাপে।
এইবার আমরা
শাহদোলা।
সিঁড়ি দিয়ে উপরে উঠবেন, সিঁড়ি দিয়ে।
উপরে না উঠে দেখা যাচ্ছে না।
আপনার এই মালামাল নিয়ে তেমন কোনো আনামাল এখন পাওয়া যাচ্ছে না। পরে তারপরে কেনা যাবে, আশা করা তো।
হল ভেঙে ফেলেছে।
আসসালামু আলাইকুম।
আমার সদস্য না, আমি বাজার কমিটির সদস্য না, আমি আমার সভাপতি অটোমোবাইল। হ্যাঁ, অটোমোবাইল সভাপতি।
যাচ্ছে, ওইটাই দিতে পারছি।